আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগের কথা। হুগলির সুপ্রাচীন বর্ধিষ্ণু গ্রাম হরিপালে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন বটকৃষ্ণ অধিকারী মহাশয়। ছোটবেলা থেকেই বৈষ্ণব সুলভ আচরণে তিনি বড় হয়েছিলেন। তৎকালীন ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর কিছু বছর ভিন্ন রাজ্যে চাকুরি পর্যন্ত করেন তিনি। তারপর ভাগ্যচক্রে আবারও তিনি গ্রামে এসে চাষাবাদ শুরু করেন এবং বিবাহ সূত্রে আবদ্ধিত হন আঙুরবালা দেবীর সাথে। কিন্তু সংসারে তার মতিগতি কোনোদিনই ঠিক ছিল না। তিনি মাঠে ঘাটে শ্মশানে ঘুরেই বেড়াতেন। এরকম কিছু বছর চলার পর একদিন শ্মশানের মাঠে গরুর খোঁটা বাঁধতে বাঁধতে এক সাদা বস্ত্র পরিহিত অজানা সন্ন্যাসীর সাথে তিনি পরিচিত হন এবং গুপ্ত অবস্থায় তার দীক্ষা হয়। একদিন তিনি শ্মশানে সাধনায় মগ্ন ছিলেন। হঠাৎ সেখানে স্বয়ং মা কালী আবির্ভূত হয়ে তাকে বলেন যে তিনি যেন মা কালীর মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু কুলীন বৈষ্ণব পরিবারে থেকে মা কালীর মন্দির প্রতিষ্ঠা করা চারটিখানি ব্যাপার নয়। তৎকালীন সমাজের বড় মাথারা বাধা সৃষ্টি অবধি করেন। একদিন মন খারাপ নিয়ে তিনি শ্মশানে সাধনা করছিলেন। হঠাৎ তিনি দেখতে পান তার সামনে আবির্ভূত হয় স্বয়ং মা কালী ও স্বয়ং শ্রীকৃষ্ণ। উভয় সাধক বটকৃষ্ণ বাবুকে বলেন, তোমরা যে আমাদের ভেদ জ্ঞান করছো, আমরা এক এবং অভিন্ন। দেখবে। তখন সাধকের সামনে মা কালী ও শ্রীকৃষ্ণ দুজনে এক শরীরে মিলিয়ে গিয়ে এক সবুজ বর্ণের দেবী রূপ ধারণ করেন এবং দেবী নিজে বলেন, এই রূপেই তোমরা আমায় সাধনা করবে। তারপর বটকৃষ্ণ ঠাকুর বঙ্গাব্দে তেরোশো সাতান্ন সালে রটন্তী কালী পুজোর দিন প্রতিষ্ঠা করলেন এই সবুজ কালী মাতাকে। জয় মা কালী।